আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আছি ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। সরাসরি ধুলাউড়ি হাট থেকে পেঁয়াজের বাজার জানিয়ে দেব। প্রিয় দর্শক ও কৃষক এবং ব্যাপারী ভাইয়েরা, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমরা জানিয়ে দেব ধুলাউড়ি হাটের পেঁয়াজের বাজার। সকাল সকাল লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রতিদিন সকাল সকাল বিভিন্ন হাটের বিভিন্ন ফসলের বাজার দর আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। দর্শকবিন্দু, কৃষক ভাইরা, আমরা হাটের মধ্যে প্রবেশ করি, দেখিয়ে দেব আজকের বাজার। ঠিক দাম বলছে বাবা, দাম বলছে না, 1600-1700 টাকা বলতেছে, 1600-1700 টাকা বলতেছে। দেশি পেঁয়াজ তাই না? না কিংস মিক্সার, মিক্সার এটা কত বলছে বাবা?
ওই একই দাম।
একই দাম, 1600-1700, 1600-1700 বলতেছে। কিংস মিক্স 1600-1700 বলতেছে। এটা দেশি পেঁয়াজ তাই না? কত বলছে কাকা?
শেষ নেই।
কত বলছে?
1700।
17 পর্যন্ত বলছে না?
2200।
এটা কত বলছে ভাই? কত পর্যন্ত বলছে?
1900 পরিমাণ বলছে।
1900 পর্যন্ত বলছে না? আজকে বাজার দিক টান টান, দুই দিন কম ছিল একেবারে, একটু একটু আর কি হালকাভাবে একটু বেশি, হালকাভাবে।
ওই পেঁয়াজের খানা কই
তাছাড়া 1700-1800টা দুই দিন বেচলো, 2200-2300 হয়েছিল, ঠিক আছে।
আবু কাসার বাড়াইলেন একদিনে তুমি লটর লাগাই।
এই পেঁয়াজটা কত বলছে? কত বলতেছে পেঁয়াজটা?
1700।
1700 টাকা বন্ধু বলছে না? তুমি কত চাইছাও?
2100।
2100। 1700-র উপরে বলে নাই।
না, আমি নাবাইছি কেবল এইমাত্র।
আচ্ছা, দেখো কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিস কিনতেছেন?
হ্যাঁ, পিস কিনতেছি।
কত বললেন এরা?
1850।
1850। তাও দেয় না?
না, তা দেয় না।
আজকে কি টান টান ভাব কালকের থেকে?
কালকে আজকে টান মানে বাংলাদেশে বাতাসে চলে কি হাওয়ায় চলে? বাতাসে চলে। কালকে বাজার 1600 সবাই না, আজকে 1800।
আজকে 18, 18-19 পর্যন্ত বলতেছে আর কি।
পাকিস্তান আর ভারত লাগিয়েছে ঠাবা ঠাবি, এখন আমার এলাকা
আমার উপর কপালের দুঃখ, ঠিকই আছে।
আজকে এক বাজার, কালকে এক বাজার, বাজারে কোনো।
জানিয়ে দিলাম ধুলাউড়ি, ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে পেঁয়াজের বাজার। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।